সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ। জনাব ফিরহাদ হাকিম, ঠিকঠাক উচ্চারণগুলো হয়েছে তো? সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ। কারণ আমি তো একজন দুর্ভাগা হিন্দু, কাফের, অপবিত্র, সেই জন্য আপনাকে জিজ্ঞেস করছি জনাব ফিরহাদ হাকিম, আমার উচ্চারণগুলো ঠিকঠাক হচ্ছে তো? কারণ আমাকে তো ওই তেলাওয়াতের মাধ্যমে পবিত্র কোরআন থেকে যে রেসিটেশন হয়, গান হয়, সেগুলো আমাকে শুনতে হবে। সেগুলো শোনার মাধ্যমে আমাকে জয়জিৎ ভট্টাচার্য একজন হিন্দু থেকে আগামী দিনে জসমুদ্দিন হাকিম, জসমুদ্দিন মিয়া, জসমুদ্দিন মালিক হতে হবে, ইসলামে আসতে হবে, তবেই আমি সৌভাগ্যপূর্ণ হব। তো তার জন্য আমি যে বলছি আমার উচ্চারণ টুচ্চারণগুলো ঠিক আছে তো ফিরহাদ হাকিম সাহেব? সবাই ভাবছেন না জয়জিৎ কি পুরো খেপেছে, পাগলাটা পুরো তার কেটে গেছে? তার কাটাটাই উচিত, তারটা কেটে যাওয়াই উচিত আমার। কারণ কেন, গতকাল একটা ভিডিও এসছে যেখানে কলকাতার মেয়র না, কলকাতার নবাব সিরাজদৌল্লার যোগ্য উত্তরসূরি ছোটে মিয়া ফিরহাদ হাকিম, তিনি কি বলছেন প্রকাশ্য ইসলামিক জনসভায় যে যারা মুসলমান ধর্ম নেয়নি তারা দুর্ভাগা। আর বেশি বলছি না, আগে ভিডিওটা দেখুন। ভিডিওতে দেখুন ফিরহাদ হাকিম ছোটে নবাব কি বলছেন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না। আরেকটা জিনিস এই ফাউন্ডেশনের কাছে আমার চাবার আছে, সেটা হচ্ছে এইরকমই একটা অনুষ্ঠান করে আমরা বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে।
দেখলেন কলকাতার মেয়র থুড়ি, কলকাতা নয় সারা বাংলার থুড়ি, সুবে বাংলার নতুন নবাব ছোটে মিয়া, 2030-এ যিনি বড়ে মিয়া হবেন, ফিরহাদ হাকিম, মুসলমান জলসায়, আমি জানি না জলসা না মানে ধর্মসভা, আমি তো জানি না আবার কিভাবে বলবো, আবার উল্টোপাল্টা বলে তো সঙ্গে সঙ্গে আমার গর্দান নিয়ে নেবে, হুজুররা আমার নামে ইনাম ঘোষণা করে দেবে। তো আমি জলসা হোক বা ধর্মীয় সভায় মাথায় টুপি পরে একজন সাচ্চা মুসলমান হিসেবে তিনি কি বললেন? তিনি বলছেন যে এটা আমার সৌভাগ্য যে আমি মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, আল্লাহ রসুল আমাকে দোয়া দিয়েছেন। কিন্তু যারা আল্লাহ রসুলের দোয়া পায়নি তারা হচ্ছে কারা? এই আমাদের মতন দুর্ভাগা হিন্দু। ও বালিগঞ্জ, ও বালিগঞ্জ, ও সাউথ ক্যালকাটা, ও ক্যালকাটা, সেখানকার যে সফিস্টিকেটেড হিন্দুরা, গলফ গ্রিনের যে সফিস্টিকেটেড হিন্দুরা, তোমরা কি শুনতে পাচ্ছ? আমি এরকম করে বলছি কারণ বাংলাটা তো তোমাদের ঠিকঠাকভাবে আসে না, তাই বলছি। যদিও তোমরা চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ, বোস, মিটার এই সারনেমসগুলো নিয়ে রয়েছো, তোমরা কি শুনতে পারলে ফিরহাদ হাকিম তোমাদেরকে কি বলছে? তোমরা দুর্ভাগা, তোমরা পাপী, তোমাদের ওপরে আল্লাহ রসুলের আশীর্বাদ বর্ষণ হয়নি, সেই জন্য আমরা কি ওই খোঁয়ারের শুয়োরের মতন নিকৃষ্ট জীব। আপনি মুসলমান না হলে আপনি হচ্ছেন শুয়োরের খোঁয়ারের নিকৃষ্ট জীব। তাহলে সেই অর্থে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো কালীঘাটের বাড়িতে থাকেন না, তিনিও শুয়োরের খোঁয়ারে থাকেন। তিনিও শুয়োরের খোঁয়ারে থাকা আমাদেরই মতন একটা নিকৃষ্ট জীব, কারণ এখনো তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায় মানে হিন্দু, হিন্দু মানে তার ওপরে, ওনার ওপরে আল্লাহর যে আশীর্বাদ বর্ষণ, দোয়া বর্ষণ হয়নি, আশীর্বাদ হয় না, সরি, আশীর্বাদ একটা নোংরা কথা, দোয়া বর্ষণ হয়নি। তাহলে আমিও যেরকম শুয়োরের খোঁয়ারে থাকি, আমি একটা নিকৃষ্ট শুয়োর প্রজাতির ইয়ে, সেই জটায়ু বলেছিল না আপনি কি শুয়োর? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমিও জটায়ুর মতন বলবো, দিদি আপনি কি শুয়োর? জানি এর জন্য আমাকে অ্যারেস্ট করা হতে পারে, কালকে একটু পরেই হয়তো এখান থেকে যেসব তাজা যুবকেরা আছে উন্নয়নে দীক্ষিত হয়ে, তারা এসে আমার বাড়িটা ভাঙচুর করে গুঁড়িয়ে দিতে পারে। তোর এত বড় সাহস জয়জিৎ ভট্টাচার্য, তুই মমতা বন্দ্যোপাধ্যায়কে শুয়োর বলছিস? তুই মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের দিদিকে বলছিস তুই শুয়োরের খোঁয়াড়ে থাকে? আমি কিন্তু বলছি না, যদিও পিটুনিটা আমি খাবো, কিন্তু আমি বলছি না, এটা ফিরহাদ হাকিম বলছে, কিন্তু মানে ঘুরিয়ে, কারণ ফিরহাদ হাকিম তার ইয়েতে বক্তব্যে স্পষ্ট বলে দিচ্ছেন যে মাথায় টুপি পরা মানুষগুলোকে, ইসলামের ফেজ টুপি পরা মানুষগুলোকে দেখলে শক্তি বাড়ে, আরো আরো বেশি করে করতে হবে, তেলাওয়াতের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে হাজার জনকে তেলাওয়াত শোনাতে হবে, মানে যারা আল্লাহর রসুলের দোয়া পায়নি সেরকম এই আমাদের মতন শুয়োরের খোঁয়ারের শুয়োরদেরকে, অভাগাদেরকে, দুর্ভাগাদেরকে, অভাগা দুর্ভাগা মানে আমরা ওই শুয়োর প্রজাতিরই তো, তাই আমাদেরকে তেলাওয়াত শুনিয়ে তাদেরকে ওই জানোয়ার থেকে মানুষে রূপান্তরিত করতে হবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো তাই। ফিরহাদ হাকিম বলছে ও তৃণমূল কংগ্রেস, ও সৌগত রায়, ও মদন মিত্র, ও দুর্ধর্ষ সব তৃণমূলের নেতারা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পার্লামেন্টে গিয়ে এরম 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 করে লাফাতে খুব ভালোবাসে, জগদীপ ধনখড়কে এরকম এরকম করে সেই ইয়ের মতন বাগস বানির মতন নকল করতে পারে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় উকিল বাবু ক্ষমতা আছে ফিরহাদ হাকিমকে ভাঙচুর ছেড়ে দিচ্ছি, ফিরহাদ হাকিমকে চোখে চোখ রেখে প্রশ্ন করার যে বেটা তুই কে রে, তোর বাপ ঠাকুরদা এসেছে বিহার থেকে, গয়া থেকে, সেখান থেকে উড়ে এসে জুড়ে বসে পশ্চিমবঙ্গের বুকে বসে আজকে তুই এখানে আমাদের বলছিস যে আমরা নিকৃষ্ট প্রজাতির, আমরা দুর্ভাগা। সাহস আছে? এক্ষুনি আমার বাড়িতে যে তৃণমূল কংগ্রেস করে যেসব এরা হোমরা চোমরারা, তারা এসে আমার বাড়িতে ভাঙচুর করবে, তোমাদের সাহস আছে? মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সাহস আছে ফিরহাদ হাকিমকে ডেকে চোখে চোখ রেখে শোকজ করার, মেয়রের পদ থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার? নেই, নেই। সেই জন্যই আপনি নিকৃষ্ট প্রজাতি, আমি নিকৃষ্ট প্রজাতি, কারণ আমরা হিন্দুরা অপরাধীকে শাস্তি দিতে পারি না। আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি, আমরা কাপুরুষ, আপনিও কাপুরুষ। ফিরহাদ হাকিমের সামনে আপনি জুজু, ওই গানটা আছে না, এ জুজু এ জুজু আমাকে থাবা দিও না, সেরকম আপনিও ফিরহাদ হাকিমকে দেখলে এ ফিরহাদ এ ফিরহাদ আমাকে চমকে দিও না।
আপনিও সেরকম কাপুরুষ নাকি? সেই ওয়্যারউলফ হয় না, দিনের বেলায় মানুষ সেজে থাকে, রাত্রিবেলায় যখন চাঁদ দেখে আউ করে ডেকে নেকড়ে হয়ে যায়, তখন মানুষকে খায়। আপনিও কি সেরকমই একটা ওয়্যারউলফ প্রজাতির হয়ে গেছেন? সকালবেলায় কালীঘাটে ইয়েতে গিয়ে কালীমাকে এ করছেন, কালীমায়ের ভোগের খিচুড়ি রান্না করছেন, আর সন্ধে হলেই হিজাব পরে লা ইল্লাহ ইল্লাল্লাহ মোহাম্মদের রাসূল আল্লাহ, মোহাম্মদুর রাসূল আল্লাহ বলে আপনি কি তাহলে আমাদের সামনে দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর ডিপ ডাউন ইনসাইড আপনি ফিরহাদ হাকিমের সাথে সমঝোতা করে সত্যিকারেরই মমতাজ বানু হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে আমার কি আপনাকে এই প্রশ্নগুলো করাটা খুবই অন্যায়? আমার কি অধিকার নেই এই গণতান্ত্রিক কমরেড গণতান্ত্রিক গণতান্ত্রিক বলে, সেই গণতান্ত্রিক পশ্চিমবঙ্গের বুকে আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে এই প্রশ্নগুলো করার আমার কি অধিকার নেই যে ফিরহাদ হাকিম এখানে আমার ধর্মকে অপমান করছে? সনাতন ধর্মের ধর্ম, আমরা ধর্ম অবলম্বী, আমরা যদি আজকে ইসলাম গ্রহণ না করি, কনভার্ট না হই, তাহলে আমরা নিকৃষ্ট, আমরা দুর্ভাগা। ওনার বাবা তো দারুণ কাজ করে দিয়েছেন, ফিরহাদ হাকিমের বাবা আব্দুল হাকিম এসেই কাকে বিয়ে করে নিয়েছেন? মনিকা মুখোপাধ্যায়, হিন্দুকে বিয়ে করে অলরেডি লাভ জিহাদ। হ্যাঁ ফিরহাদ হাকিম, আপনার বাবা লাভ জিহাদ করেছেন, আপনার বাবা লাভ জিহাদ করেছে, বুক ঠুকে বলি। আপনি যদি বুক ঠুকে বলতে পারেন যে একজন হিন্দু হওয়ার জন্য দুর্ভাগা, আর রসুল আল্লাহর আশীর্বাদ না পাওয়ার জন্য আমরা দুর্ভাগা, ইসলামে জন্মগ্রহণ করিনি বলে দুর্ভাগা, আপনার বাবাও সেরকম তাকিয়াবাজি করে একটা হিন্দু মেয়েকে বিয়ে করে লাভ জিহাদ করেছে সুদূর বিহার থেকে এসে। কিন্তু কোনোদিন দেখেছেন কোনো হিন্দু বিহারে গিয়ে সেখানে তার রাজনৈতিক জমি তৈরি করে এরকম করে বলতে পেরেছে সনাতনের ধর্ম অবলম্বী যে মানুষের নয় তারা হচ্ছে দুর্ভাগা অভাগা? না, বলতে পারেনি। তারা কোনোদিন পারবে না। তারা হচ্ছে ওই কৃষ্ণনগরের মহুয়া মৈত্রের মতন চাটুকার, যারা কালীমাকে নিয়ে মাংস খাচ্ছে না স্কচ হুইস্কি খাচ্ছে এই রকমের আলোচনা করবে, ইন্টেলেকচুয়াল আলোচনা করবে জেপি মর্গ্যান চেসের মহুয়া মৈত্র, আর তারপরে গিয়ে পার্লামেন্টে গিয়ে হিন্দুদেরকে নিয়ে খিল্লি করবে। এই হচ্ছে হিন্দুর চরিত্র। ভাবুন। এরপরেও কিন্তু ওই যে চেতলা অগ্রণী ক্লাব, যেটার কর্ণধার ফিরহাদ হাকিম, সেই চেতলা অগ্রণী ক্লাবে দলে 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 এই আমাদের মতন দুর্ভাগারা, শুয়োরের খোয়ারে বাস করা শুয়োরেরা যাবে এরকম করে ফিরহাদ হাকিমের পুজো, দুর্গা পুজো দেখতে যাব, দুর্গা মাই কি জয়। না, দুর্গা মাই কি জয় বলবেন না, জনাব ফিরহাদ হাকিম জিন্দাবাদ, 2030-এর বাংলার নবাব জিন্দাবাদ।
কিন্তু এই জয়জিৎ মেরে হাত পা ভেঙে খুন করে দিলেও প্রতিজ্ঞা করলাম চেতলা অগ্রণীর দিকে তাকিয়ে থুতুও ফেলবো না কোনোদিন, কারণ আমার থুতুও ওই চেতলা অগ্রণী ক্লাবের ওই সমস্ত নিকৃষ্ট, সত্যি নিকৃষ্ট, ওই নিকৃষ্ট ওই কমিটির মেম্বারগুলোর থেকে আমার থুতু অনেক বেশি পবিত্র, অনেক বেশি মূল্য তার। চেতলা অগ্রণী ক্লাবের হিন্দুরা, চেতলায় বসবাসকারী হিন্দুরা, পারবে তোমরা গিয়ে ফিরহাদ হাকিমের বাড়িতে তাকে ঘিরে ধরে প্রশ্ন করতে? আপনার এত বড় দুঃসাহস কি করে হয় যে আপনারা বলছেন যে ইসলামে না যারা নেই, যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তারা দুর্ভাগা? আপনার এত সাহস কি করে হয় বলা যে তেলাওয়াতের মাধ্যমে একজন হলেও বিধর্মীকে, দুর্ভাগাকে আমাদের ইসলামের ছাতার তলায় আনতে হবে? আপনারা পারবেন না। আপনাদের শির দ্বারা তো দূরের কথা, আপনাদের মধ্যে যে আত্মা সেটাও পচে গলে গেছে। আপনারা মানুষ নন, আপনারা হচ্ছে ওই জর্জ অরওয়েলের লেখা অ্যানিমাল ফার্মের যে শুয়োর, আমরা হচ্ছে এই শুয়োরের খোঁয়ারের শুয়োর। সে আমিও শুয়োরের খোঁয়ারের শুয়োর, সৌগত রায়ও শুয়োরের খোঁয়ারের শুয়োর, মদন মিত্র শুয়োরের খোঁয়ারের শুয়োর, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকর্ডিং টু ফিরহাদ হাকিম আমরা দুর্ভাগা শুয়োরের খোঁয়ারের শুয়োর। আমরা ঘোত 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 করছি, ক্যারিয়ারের জন্য ঘোত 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 করছি, আমরা পজিশনের জন্য ঘোত ঘোত করছি, আমরা কাটমানির জন্য ঘোত ঘোত করছি। আর ফিরহাদ হাকিম ইসলামের জন্য লড়াই করছে। ফিরহাদ হাকিম সচ্চা, আমার সত্যি ফিরহাদ হাকিমের উপরে কোনো লাভ নেই, সে ইসলামের জন্য লড়াই করছে, সে তার পবিত্র গ্রন্থের মর্যাদা রক্ষার জন্য লড়াই করছে। আর আমরা কি? কে ব্রাহ্মণ, কে কায়স্থ, কে বৈশ্য, কে শূদ্র, কেন তুই শুয়োরের মাংস খেলি, কেন তুই ওইটা করলি না, কে সমাজি, কে হাজাবি, কে নামাজি, কে আর্য, কে অনার্য, এই করে আমরা শেষ হচ্ছি। ক্ষমতা আছে 1 লক্ষ হিন্দুরা আজকে ফিরহাদ হাকিমের ওই যে যেখানে বসে মেয়র হিসেবে, 1 লক্ষ হিন্দুরা আজকে ওখানে অরাজনৈতিকভাবে, কোনো শুভেন্দু অধিকারী না, কোনো দিলীপ ঘোষ নয়, কোনো নরেন্দ্র মোদী অমিত শাহ নয়, স্বতঃস্ফূর্তভাবে 1 লক্ষ হিন্দু পারবেন ওখানে মিছিল করে গিয়ে ফিরহাদ হাকিমকে ঘিরে ধরতে? পারবেন না। বড় বড় কথা। হোয়াটসঅ্যাপে লুকিয়ে লুকিয়ে হোয়াটসঅ্যাপে টাইপ করে ফিরহাদ হাকিমকে খিস্তি করা হবে, লুকিয়ে লুকিয়ে হোয়াটসঅ্যাপে মমতা বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করা হবে, কিন্তু সামনে আসার ক্ষমতা নেই। কাপুরুষ হিন্দু, সেই জন্যে হিন্দু তুমি হিন্দু নও, শুয়োরের খোঁয়ারে বাস করা শুয়োর। একদম ঠিক বলেছে ফিরহাদ হাকিম, আমরা দুর্ভাগা, আমরা দুর্ভাগা। সেই জন্যই জয়জিৎ আর জয়জিৎ থাকতে চায় না। ওই জন্যই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, জসমুদ্দিন মালিক হলে, জসমুদ্দিন মিয়া হলে, জসমুদ্দিন হাকিম হলে অ্যাটলিস্ট মাথা উঁচু করে মানুষের বাচ্চার মতন বাঁচতে পারবো। ওসব অনেক শুনেছি, সনাতন এই তন হেনাতন অনেক হয়েছে। সনাতন কি হবে আলটিমেটলি? সরতন সে জুদা, তাই হবে।
আর এই ভারতের বুকে জানেন সব থেকে ঘৃণা কাকে করি? নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনারা বলেন না চটি চাটা চটি চাটা, ভারতের বুকে যদি সব থেকে বড় চটি চাটা কেউ হয়ে থাকে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। মমতার চটি চেটে চেটে এখন আর পার্লামেন্টে মুখ থেকে কথাও বেরোয় না। एंटी कन्वर्शन लॉ আছে नरेंद्र मोदी जी, एंटी कन्वर्शन लॉ है। फिरहाद हकीम यहां पे कोलकाता का मेयर ने क्या कहा, जो भी मुसलमान नहीं है वो इंसान नहीं है, उनका भाग्य बहुत खराब है। तो आपने तो इतना बड़ा करके पार्लियामेंट में लोकसभा में एंटी कन्वर्शन लॉ लाए थे। यहां पे फिरहाद हकीम कह रहे हैं कि तिलावत के जरिए जो नॉन इस्लामिक है, नॉन इस्लाम है, उन लोगों को इस्लाम में लाने का प्रयत्न करना चाहिए। तो ये क्या है? ये क्या है? कन्वर्शन का कोशिश है। तो नरेंद्र मोदी जी आपका 56 इंच का जो छाती है कहां गया? एंटी कन्वर्शन लॉ के रूल के आधार के हिसाब से फिरहाद हकीम को अरेस्ट कीजिए, नहीं कर पाएंगे। কারণ তুমি তো চটি চাটা নরেন্দ্র মোদী, তুমি চটি চাটো। অমিত শাহ তুমি চটি চাটো, বিজেপির যে কেন্দ্রীয় নেতারা সব চটি চাটা। তাতে যদি এই ইউটিউবে যারা দেখেন আমাদের যদি আনসাবস্ক্রাইব করেন, ডিসলাইক করেন, করবেন, কিচ্ছু এসে যায় না। এরা সব চটি চাটা। আর কি বলবো, কিছু বলার নেই। কারণ ওই ইউটিউবে দেখবো দুটো লোক প্রতিবাদ করবে, আর হোয়াটসঅ্যাপে লুকিয়ে লুকিয়ে, হিন্দুদের এই হচ্ছে চরিত্র, এই হচ্ছে সাহস পশ্চিমবঙ্গের হিন্দুদের, হোয়াটসঅ্যাপে লুকিয়ে লুকিয়ে তারা গালাগালি করে, সামনে আসার সাহস নেই। আমি কিন্তু করেছি, আমি কিন্তু করেছি, আমি কিন্তু দিন আনি দিন খাই লোক, চাকরি করা লোক। কালকে আমার চাকরিটা চলে যেতে পারে এর জন্য, কালকে আমি অ্যারেস্ট হতে পারি, আমার বাড়িটা ভাঙচুর হতে পারে, আমার বাচ্চাটাকে তুলে ছুঁড়ে ফেলে দিতে পারে, আমার বউ ধর্ষণ হতে পারে, কিন্তু আমি প্রতিবাদ করেছি। আপনারা পারবেন না, আপনারা কাপুরুষ, কাপুরুষ, দুর্ভাগা, দুর্ভাগা, দুর্ভাগা।